দর্শক, আমরা এখনো দেখতে পাচ্ছি অসংখ্য মিছিল নিয়ে এখনো ঢুকছে।
আব্দুল মোনায়েম মুন্না এবং নুরুল ইসলাম নয়নের যুবদল রাজপথে ছিল, রাজপথে আছে, রাজপথে থাকবে। 10 তারিখ 10ই ডিসেম্বরের ভিতরে যদি নির্বাচনের তফসিল ঘোষণা না করা হয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের আন্দোলনের ডাক দিলে ঢাকা শহরের যে কয়টা মাফিয়ারা সরকারের উপরে ভর করে, ধর্ম ব্যবসায়ীরা সরকারের উপরে ভর করে সরকারকে মিসগাইড করে ষড়যন্ত্রের মধ্য দিয়ে আবার ফখরুদ্দিন মঈনুদ্দিন হতে চান, আবার শেখ হাসিনা হতে চান, আবার শেখ মুজিব হতে চান, তাদেরকে ঢাকা মহানগর কি করবে কিষান বন্ধু বলে? হাতে তালবেন, হাতে তালে, হাতে তালে সমুদ্রের মতো ভাসিয়ে দিয়েছি, সমুদ্রের মতো ভাসিয়ে দেবো।
আপনারা
ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের খুচরা অপারেটর মেম্বারদেরকে বলতেছি, থানা পর্যায়ের নেতাদেরকে বলতেছি, যার যার জায়গা থেকে সেই সেই নিজ উদ্যোগে নিজ সংগঠনে সংগঠন খাতে বসে থাকবেন ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। একই সংগ্রামী মানবিক বাংলাদেশ বিনির্মাণে বিএনপির ভারপ্রাপ্ত এবং সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ, ফরিদপুর বিভাগ এবং সর্বশেষ আজকের এই রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশে ইতিমধ্যে আমাদের এই সমাবেশ মহাসমাবেশে রূপান্তরিত হয়েছে। দক্ষিণাপুর মোড় থেকে রাজধানীর নাইটিঙ্গেল রোড সেই সকাল 10টায় নেমে গেছে। আমাদের সমাবেশের সমাগম প্রতিদিন দাঁড়িয়ে সেই যমুনা পর্যন্ত পৌঁছে গেছে।
যে সাংস্কৃতিক সংগঠন আজকে
আমরা আজকের এই রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশে বক্তব্য শুনব আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের। উপস্থিত নেতৃবৃন্দ, আমাদের সমাবেশ
আজকে আসলে সমাবেশ ঘিরে কি হচ্ছে আজকে?
সংগ্রামী নেতৃবৃন্দ,
আজকে তারুণ্যের সমাবেশে পুরা 16 কোটি মানুষের যে বাংলাদেশ, তরুণ সমাজকে সমাজের নেতৃত্ব দেওয়ার জন্য জনাব তারেক রহমান উনি উদারত আহ্বান জানাচ্ছে যে পুরা তরুণ সমাবেশ, পুরা পৃথিবীর তরুণ সমাবেশকে একত্রিত করার উপলক্ষে আজকে 28শে মে সেই জনসভার কাজ, সেই জনসভা চলছে।
অনুষ্ঠানের অবস্থান করবে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি মঞ্চের বাম পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নেতাকর্মীর বাইরে অনেকে অবস্থান করছেন।
আছে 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 তো, আছে আমার কাছে।
আপনারা আপনাদের স্ব স্ব ইউনিটে অবস্থান করবেন। এর বাইরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমাদের যে মঞ্চের যে রাস্তা আছে, রাস্তার উল্টো পাশে সমস্ত পরিহিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনারা
হবিগঞ্জ জেলা মৌলভীবাজার জেলার দুটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। মিছিলকারী ভাইদের ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। সুনামগঞ্জ জেলা যুবদলের একটি বিশাল মিছিল এসেছে, মিছিলকারী ভাইদের অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
হয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শাখার একটি মিছিল আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আপনারা এইখান থেকে মঞ্চের উল্টো পাশে চলে যান। এই বাবু, বাবু, মঞ্চের উল্টো পাশে যান।
দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি একের পর এক মিছিল আসতেছে। সমাবেশ যোগদিন সফল করুন। আব্দুল্লাহ মামুন খান রনি, আমরা দেখতে পাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যারা আছে, আপনাদের বাইরে একজন নেতা কর্মী এখানে যদি থাকে, আপনারা তাদেরকে বের করে দেন। একজন নেতা কর্মী যদি থাকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সদস্য তাদেরকে বের করে দেন। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মঞ্চের সামনে কেউ অবস্থান করবেন না।
আজকে
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই তারুণ্য সমাবেশ ছাত্রদল, স্বেচ্ছাসেবক যুবদল আমাদের ঢাকা বিভাগীয় সমাবেশ আজকে আমরা সফল করব। এই দেশ থেকে আমরা এই ফ্যাসিস্টকে বিদায় করছি। বিগত 17 বছর আমরা রাজপথে আন্দোলন করেছি, আন্দোলন করার পরে এই দেশ থেকে ফ্যাসিস্টকে বিদায় করেছি। আজকে আমরা এই দেশে উন্মুক্তভাবে এই বাংলাদেশে স্বাধীন বাংলা, স্বাধীন বাংলাদেশ।
আনন্দভবন থেকে নাইটিঙ্গেল মোড় পর্যন্ত আমি আমার স্বেচ্ছাসেবক দল, কেন্দ্রীয় কমিটি ও জেলা কমিশনের পক্ষ থেকে তাদেরকে জানাচ্ছি রঙিন অভিনন্দন ও শুভেচ্ছা। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার আজকের এই সমাবেশ
দর্শক, আসলে প্রোগ্রাম শুরু হবে বেলা 3টায়। আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক মিছিল নিয়ে আসতেছে। আমরা দেখতে পাচ্ছি সব সেবক দল রূপনগর থানা, ঢাকা মহানগর উত্তর।
পর্যন্ত তারুণ্যের এই সমাবেশ জনসমুদ্রে পরিণত হয়েছে। ইতিমধ্যে আজকের এই তারুণ্যের সমাবেশের মাধ্যমে জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী ছাত্র দল প্রমাণ করেছে বাংলাদেশের তারুণ্য শক্তির প্রথম পছন্দ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, অন্য কোনো বিকল্প শক্তি নয়। প্রিয় সমাবেশ, ইতিমধ্যে বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরে দারুসালাম থানা, মিরপুর থানা, শাহআলী থানা, পল্লবী থানা, রূপনগর থানা, আদাবর থানা, মোহাম্মদপুর থানা, কাশফুল থানা, ক্যান্টনমেন্ট থানা, ভাসানটেক থানা, শেরেবাংলা নগর থানা, হাতিরঝিল থানা, তেজগাঁ থানা, শিল্পাঞ্চল থানা, রামপুরা থানা, বাড্ডা থানা, ভাটারা থানা, গুলশান থানা, বনানী থানা, খিলক্ষেত থানা, বিমানবন্দর
ম্যাডামের কথা শেষ হইলে আপনারা স্লোগান দেবেন, এর আগে কোনো স্লোগান করবেন না। আজকে যে সমাবেশে আপনারা এসেছেন জাতীয়তাবাদী দলের, এই সমাবেশের অনুভূতিটা জানাবেন।
বুঝলাম না কথাটা।
আজকে যে সমাবেশে আপনারা আসলেন,
সমাবেশ ঘিরে আপনি কি বলবেন আজকে?
এই সমাবেশ নিয়ে ব্যাখ্যা দেবেন।
আজকে সমাবেশে আমাদের একটাই বার্তা, আমরা ডিসেম্বরের মধ্যে নতুন করে একটা জাতীয় ইলেকশন চাই। আমাদের বার্তা একটাই, এখন সবার কাছে এখন বার্তা একটাই, আমরা নতুন করে একটা জাতীয় ইলেকশন চাই, যেটা নিয়ে সমস্ত নোংরামি চলছে, এই নোংরামি থামতে হবে এখন। এই নোংরামি থেমে এখন আমাদের জাতীয় নির্বাচন ডিসেম্বরের মধ্যে ডাক দেওয়া উচিত। উপদেষ্টারা যারা আছে তারা যেই সব নোংরামিগুলো করছে এগুলা থেকে সব বিরতি থাকতে হবে এবং সবকিছু থেকে সুন্দরভাবে আমাদের একটা জাতীয় ইলেকশন দেন। আমরা চাই যে আমাদের নতুন করে এই দেশটাকে আরেকটা স্বাধীন হয়ে আসুক।
আপনার নাম পরিচয়টা একটু বলেন।
আমি দোহার উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান এবং কেন্দ্রীয় মহিলা দলের একজন সদস্য। আমাদের জেলার কমিটি এখনো হয়নি, ইনশাল্লাহ জেলা থেকেও পেয়ে যাব মহিলা দলের।
আপনারা কি আগে সংস্কার চাচ্ছেন না নির্বাচনের পর যে দল সরকার গঠন করবে তারা সংস্কার করবে? আপনার মতামত ব্যাখ্যা করুন।
আমরা নির্বাচনের মাধ্যমেই সবকিছু চাই।
31 দফার মাঝে কি সকল সংস্কার আছে বলে আপনি মনে করেন?
31 দফার মধ্যে আমাদের সমস্ত সংস্কারগুলো তৈরি আছেন। আমাদের তারেক জিয়া, বিএনপি দলীয় ক্ষমতা, যখন আমাদের বিএনপি ক্ষমতায় আসবে ইলেকশন করার পরে, সেই ক্ষমতার পরে একটি একটি করে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সমস্ত আমাদের কার্যক্রমগুলো শুরু করবেন। আমাদের মহিলাদের যেমন আছেন প্রত্যেকটা কার্যক্রম, কৃষকদের যেমন আছেন, যেমন ছাত্রদের আছেন, তেমন বয়স্কদের জন্য যেমন আছেন, প্রত্যেকটা কার্যক্রম হবে ইনশাল্লাহ, আমার বিশ্বাস।
বিএনপি কে কেন ভোট দেবে জনগণ একটু জানাবেন।
বিএনপি তো ভালোবাসার একটা দল। বিএনপির মধ্যে এই 17টা বছর যেই মামলা হামলার মধ্যে আমরা পড়ে আছি, এই 17টা বছর আমাদের মধ্যে আমরা রাত একটা দিন ঘরে ঘুমাতে পারি নাই। আমাদের সমস্ত দিন আমাদের প্রোগ্রাম করার পর আমাদের চোরের মতো পড়ে থাকতে হয়েছে। আমাদের প্রত্যেকটা সন্তান জায়গায় জায়গায় অবস্থান করেছে। আমাদের দলকে তো লোক ভালোবাসবেই।
সর্বশেষ একটা প্রশ্ন দিয়ে শেষ করতে চাচ্ছি, বিগত আমলে 17 বছরে আপনার নির্যাতনের করুণ একটি কাহিনী বলবেন যা এখনো আপনাকে কাঁদায়।
আমার নির্যাতনের করুণ কাহিনী যেটা রাজপথে করেছি, ভোরবেলা যখন আমরা মিছিল করতে গিয়েছি আমাদের পুলিশের গাড়ি হানা দিয়েছে, আমরা দৌড়ের উপরে দৌড় দিয়ে আমরা চলেছি, গাড়ির মধ্যে উঠেছি, আমাদের মেয়েদেরকে অত্যাচার করেছে বিভিন্নভাবে। আমরা বহুত কষ্ট, যেগুলোর প্রতিটা ভাষা বোঝানো যাবে না। সারাদিন না খেয়ে পড়ে থেকেছি। এক একটা জায়গায় আমাদের মেয়েরা এক এক জায়গায় এক এক ভাবে তারা বিচ্ছিন্ন ছিল, তাদেরকে আবার তৈরি করতে হলে অনেক কষ্টের মধ্যে আবার তাদেরকে আনতে হতো। প্রত্যেকটা প্রোগ্রামে, প্রত্যেকটা আন্দোলনে আমরা আন্দোলন।